হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে Pendrive বা পোর্টেবল ড্রাইভ দিয়ে আপনি পিসিতে উইন্ডোজ দিতে পারেন। তো এজন্য আপনার প্রয়োজন হবে সর্বনিম্ন একটি এইট জিবি Pendrive, কেননা উইন্ডোজ উইন্ডোজের যে ডিস্ক তার সাইজ ফোর জিবি একটু বেশি, দেখে নিই কতটুকু, four point thirty seven G B. তো ফোর জিবি Pendrive দিয়ে তো আর ফোর পয়েন্ট থার্টি জিবিকে দেওয়া সম্ভব না উইন্ডোজ, সেই কারণে আমরা সর্বনিম্ন এইট জিবি একটি Pendrive প্রয়োজন হবে। তো আমরা প্রথমে পেন ড্রাইভটাকে পিসিতে প্রবেশ করাবো এবং আমার আমরা সরাসরি কাজে চলে যাব। তো যারা উইন্ডোজ এইট ইউজ করেন তারা সরাসরি স্টার্ট বাটনে রাইট ক্লিক করে কমান্ড প্রম্পট অ্যাডমিন এই অপশানে যেতে পারেন। এছাড়া কমান্ড প্রম্পট এটাতে দিলেও কাজ হয়। তো কমান্ড প্রম্পট অ্যাডমিন এটাতে আমরা যাব, এখানে ক্লিক করবেন, করে একটা ওয়ার্নিং আসছে, ইয়েস দিবেন। তো শুরুতে বলে রাখা ভালো, এটা একটু শক্তিশালী অপারেটিং, তো একটু লক্ষ্য রাখতে হবে, তাছাড়া আমাদের পুরো হার্ড ডিস্কটাকে ফরম্যাট হয়ে যেতে পারে। তো এখানে আমরা প্রথমে লিখব ডিস্ক পার্ট, ডিস্ক পার্ট লিখে এন্টার দিব। তো দেখুন Microsoft disk part version six point three point nine six double zero disk part চলে এসেছে। তারপর আমরা লিখব লিস্ট স্পেস দিয়ে D I S K list disk, enter দিব। তো দেখুন এটা তখন কেন বললাম ঝুঁকিপূর্ণ, ডিস্ক জিরো নয়শো একত্রিশ জিবি, এটা হচ্ছে আমার হার্ড ডিস্ক। তো এটা হচ্ছে ডিস্ক জিরো, ডিস্ক জিরো নিয়ে কোনো কাজ করা যাবে না, এক্ষেত্রে হার্ড ডিস্কের যে কোনো ধরনের সমস্যা হতে পারে, ফরম্যাট হয়ে যেতে পারে। আর এটা হচ্ছে আমার pen drive, eight G B pen drive, সাত সাত জিবির সরি হ্যাঁ সাত জিবির মতো জায়গা পেয়েছে। তো খুব একটা বেশি জায়গার প্রয়োজন হবে না, ফোর জিবির উপরে হলে হচ্ছে। আমরা এখন লিখব সিলেক্ট ডিস্ক, আমরা কোন ডিস্কটাকে সিলেক্ট করবো বলেন? এই ডিস্কটাকে জিরো, কখনো সরি ওয়ান, কখনো জিরো দেওয়া যাবে না, জিরো দিলে হার্ড ডিস্ক ফরম্যাট হয়ে যেতে পারে, এই বিষয়টা একটু লক্ষ্য রাখতে হবে। সিলেক্ট ডিস্ক জিরো লিখে আমরা এন্টার দিব। দেখুন এখানে select disk zero, disk zero select হয়ে গেছে।
তার মানে এখন যদি আমরা এখানে শুধু ফরম্যাট লিখে এন্টার দিই, ফরম্যাট এফএস বা ফরম্যাট সমান ফ্যাট থার্টি টু দিয়ে এন্টার দিলে আমাদের পুরো হার্ড ডিস্কটা ফরম্যাট হয়ে যাবে। তো আমরা এই বিষয়টা লক্ষ্য রাখবো। এক্সিট দিয়ে বের হয়ে যাচ্ছি। তো আমরা আবার সেই আগের অবস্থানে ফিরে আসতেছি। প্রথমে কি লিখবো? List disk, sorry disk part, disk part. এখন লিখবো লিস্ট ডিস্ক। এতটুকু আপনাদের বোঝার জন্য দেখালাম। সরাসরি কমান্ড প্রম্পট অ্যাডমিনে যাবেন, ইএস দিবেন। তো সরি, এখান থেকে দেখাই, ওখানে একটু আপনাদের কাছে বিরক্তকর মনে হবে। তো লিখবেন ডিস্ক পার্ট লিস্ট ডিস্ক। তাহলে আমরা কোনটা করব? ডিস্ক ওয়ান। তাহলে কি লিখবো? Select disk space select space disk space one. দেখুন disk one is now selected disk. তো এখন আমরা কি লিখবো? এখন আমরা লিখবো ক্লিন, যত ফাইল আছে পেন ড্রাইভে সব কিছুকে মুছে ফেলার জন্য। এন্টার দিয়ে একটু অপেক্ষা করি। লিখছে disk part has encountered an error. তো আবার আমরা ক্লিন লিখবো, হয় নাই, ক্লিন হয় নাই। তো দেখুন এবার হয়ে গেছে disk part successful in cleaning the disk. এখন আমরা লিখব create C R E A T create partition space primary, create space partition space primary, enter দিলাম। দেখুন disk part selected creating creating the specified partition. তো এখন আমরা লিখব select space partition one. এখন আমরা লিখব ফরম্যাট করব আমরা ডিস্কটাকে, ফরম্যাট স্পেস এফ এস সমান কি কিসে ফরম্যাট করতে হয় আপনারা তো নিশ্চয়ই জানেন, এন টি এফ এস, ঠিক আছে। তো আমরা এন টি এফ এস এ করবো, কিন্তু এভাবে দিয়ে যদি আমরা এখন এন্টার দিই তো অনেক সময় লাগবে, আধা ঘন্টা বা তারও বেশি লাগতে পারে। তো আমরা কুইক ফরম্যাট দিব, এই জন্য স্পেস দিয়ে কুইক লিখলাম। দেখলাম ফরম্যাট এফ এস সমান এন টি এফ এস quick. এখন আমরা এন্টার দিব, দেখুন জিরো পার্সেন্ট কমপ্লিট। তো এটা প্রক্রিয়াটা একটু সময় নেবে, চিন্তার কোনো কারণ নাই, একটু ওয়েট করুন। সো একটু ওয়েট করি। এছাড়া আমি একটা পিডিএফ আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, তো সেখান থেকে আপনি পিডিএফটা দেখে হেল্প নিতে পারেন। পিডিএফটা আমি তৈরি করেছি।
তো এখানে হয়ে গেছে ডিস্ক সাকসেসফুলি ফরম্যাটেড। এখন আমরা লিখবো অ্যাসাইন। তার আগে আমরা ডিস্কটার নামটা দেখে নিই, তাহলে আপনারা বুঝবেন। এখন ডিস্কটা আছে এম ডিস্ক, এম ড্রাইভ। তো আমরা এখন অ্যাসাইন দেওয়ার সাথে সাথে অ্যাসাইন, এখন অ্যাসাইন দেওয়ার সাথে সাথে আমাদের ডিস্কটার নাম পরিবর্তন হয়ে যাচ্ছে, এম থেকে এন চলে এসেছে। এখন আমাদের ডিস্কের নাম এন চলে এসেছে। তো এখন আমরা দিব অ্যাক্টিভ। আমাদের ডিস্কটা যে পার্টিশনটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা এক্সিট দিয়ে বের হয়ে আসবো, এক্সিট, আবার এক্সিট দিব। এখন আমরা পুনরায় কমান্ড প্রম্পট অ্যাডমিনে যাব, গিয়ে এখন আমরা যে ড্রাইভে আমাদের উইন্ডোজের সিডিটা কপি করা রয়েছে সেই ড্রাইভে যাব। আমার রয়েছে সফট কে ড্রাইভ সফটওয়্যারের মধ্যে, তার মধ্যে একটা ফোল্ডার সফটওয়্যার, তার মধ্যে লেখা আছে দেখুন উইন এইট, এর মধ্যে আমরা বুট, আমাদের এই ফাইলটাকে দেখাই দিতে হবে বুটসেক ডট ইএক্সি। সে কারণে আমরা প্রথমে কি ড্রাইভে যাব, কে কমান্ড প্রম্পট অ্যাডমিনে যাই, কে লিখলাম, is to enter দিলাম। এখন আমরা কি লিখব, কি ড্রাইভে ফোল্ডারে আছে সফটওয়্যার ফোল্ডার, দেখুন সফটওয়্যার কে ড্রাইভ সফটওয়্যার ফোল্ডারের মধ্যে আছে। তো আমরা এটা একটা সিডি লিখবো সামনে, C D space software folder, software enter দিলাম। দেখুন সফটওয়্যার ফোল্ডার হয়ে গেছে। এরপর আমাদের কি ফোল্ডার আছে উইন এইট। এখন আমরা লিখবো সিডি স্পেস উইন এইট। এখন আমাদের রয়েছে বুট নামে একটি ফোল্ডারে, সিডি কি লিখবো বলেন, বুট, রাইট। এখন আবার এন্টার দিলাম। এখন আমাদের ফাইলটার নাম কি, বুটসেক্ট ডট ইএক্সই। এখন আমরা সিডি লিখবো না, এখন সরাসরি ফাইলটা যেহেতু দেখাই দিতেছি, bootsect dot exe slash nt sixteen sorry sixty nt sixty space আমাদের Pendrive, যে পেন ড্রাইভের মধ্যে এটা বুটসেক্ট ফাইলটা যাবে সেটা হচ্ছে এন ড্রাইভ, এন দিয়ে is to enter.
দেখুন successfully updated N T F S file system boot code. তো আমাদের সাকসেসফুল দেখা গেছে। এখন আমরা এক্সিট দিয়ে বের হয়ে আসবো। এখন জাস্ট আপনার উইন্ডোজের যে ফাইলগুলো সেগুলো কপি করবেন, করে উইন্ডোজ সরি পেনড্রাইভে পেস্ট করবেন। তারপর আপনারা উইন্ডোজ দেওয়ার জন্য আপনাদের ড্রাইভ পেনড্রাইভ প্রস্তুত। ধন্যবাদ সবাইকে। যে কোনো সমস্যায় আপনারা ফেসবুকে এস এম এস করতে পারেন, Facebook dot com slash Habibur dot পাঁচটা zero, H B I B U R dot পাঁচটা জিরো দিয়ে সার্চ করবেন, আমার আইডিতে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।